নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আর প্রতিদিনের মতোই সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন বাজে সকাল 6টা, আর আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো, আগের দিন যে ভুট্টা এনেছিল সেগুলোই এখন মা, আমি, বাবা তিনজনায় মিলে মা বারান্দা উঠাচ্ছে আর আমি আর বাবা দুজনে ভরে দিচ্ছি। আর আজকে আমাদের নতুন ঘরের নিচে ঢালাই হবে, তো মিস্ত্রি আসবে কাজ করতে, তার ওপরে আজকে আবার ভুট্টা আসবে। মানে কালকে এক গাড়ি এসেছে, আজকে আরও দু গাড়ি আসবে, তো সেই জন্য উঠোনটা খালি করতে হবে। তো সেই জন্য সকাল সকাল কাজে লেগে পড়েছি। তো ঘুম থেকে উঠেই কাজকর্ম শুরু হয়ে গেছে। আজকে সারাদিন ভীষণ ব্যস্ততার সাথে কাটবে। আর আজকে আমাদের ভুট্টা, তার সাথে আবার নতুন ঘরের কাজ, তো দুটো মিলিয়ে ভীষণ ব্যস্ততার সাথে কাটবে। আর বন্ধুরা, তোমরা অবশ্যই আমার ব্লগটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এভাবে আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো, আমি যাতে ভবিষ্যতে ইউটিউবে আরও একটু এগিয়ে যেতে পারি। আর এই যে দুটো মানুষকে দেখতে পাচ্ছ, এরা কিন্তু ভীষণ পরিশ্রমী। আমরা সেই ছোটোবেলা থেকেই দেখে এসেছি এনারা কাজে ভয় পান না, কাজ এনাদের দেখে ভয় পায়। তো ছোটোবেলা থেকেই দেখে এসেছি আমাদের মাঠের কাজ, জমি জায়গা, ফসল, এগুলোই কিন্তু আমাদের করতে হয়। আর এই জমি ফসল এগুলো থেকেই কিন্তু আজ আমরা এই জায়গায়। বাবা যখন বাংলাদেশ থেকে এসেছিলেন ওনার হাতে কিছু ছিল না, কোনো টাকা পয়সা কিছুই ছিল না। তারপরে এই ইন্ডিয়াতে এসে এই রকম মাঠের জমি জায়গা কাজ করে তারপরে কিন্তু আমাদের যা আছে সবটুকুই কিন্তু এই জমি জায়গা থেকেই আমার বাবা আমাদের দুই বোনকে বিয়ে দিয়েছে। কারো কাছ থেকে ঋণ ধার কিছুই করেনি, আমাদের দুই বোনকে বিয়ে দিয়েছে। তারপরে এই যে ঘর বাড়ি, তারপরে গাড়ি, এসব কিন্তু বাবা নিজে পরিশ্রম করে করেছে। আর আমাদের ছোটোবেলা থেকেই বাবা কোনো অভাব রাখেনি, আমাদের যখন যা দরকার, যখন যা চেয়েছি সবই পেয়েছি। ছোটোবেলায় তো অত বুঝতাম না, এখন বুঝতে পারি যে আমাদের শখ ইচ্ছে আহ্লাদ পূরণ করতে গিয়ে ওনারা কত কষ্ট করেছে। তো এখনও কিন্তু ওনারা কষ্ট করেই যাচ্ছে।
তো জানি না ভগবান এনাদেরকে কবে একটু শান্তিতে থাকতে দেবে, এই কঠোর পরিশ্রম কবে ওনাদের এই পরিশ্রম থেকে নিস্তার পাবে। আর ওনাদের দেখলে কিন্তু বোঝাই যায় যে ওনারা এখন আর আগের মতো পরিশ্রম করতে পারে না, ওনাদেরও তো বয়স হয়েছে, তো তবুও করতে হয় বাধ্য হয়ে, না করে তো উপায় নেই, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমি থালা বাসনগুলো মেজে নিলাম। কালকে রাতে খাওয়া দাওয়া করে অনেক রাত্রি হয়ে গেছিলো, আর মা বাবা এত পরিশ্রম করে যে রাতে সেগুলো করার এনার্জি থাকে না। আর রাতের বেলা আমারও একটু খেয়ে দিয়ে আলসি লেগে গিয়েছিলো। তো যাই হোক, সকালবেলা থালা বাসনগুলো মেজে নিলাম। আর বাবা বাজারে গিয়েছে, কারণ আজকে আবার মিস্ত্রিদের খাওয়ানো হবে দুপুরবেলা, তো সেই জন্য বাবা বাজারে গেছে। তো যাই হোক, থালা বাসন ধুয়ে আবার দুপুরে রান্নাবান্না হবে। তো তার আগে কিন্তু আর একটা কাজ বাকি আছে, কি বলো তো, বিছানা ওঠানো বাকি আছে। প্রাপ্তি এইমাত্র ঘুম থেকে উঠলো, তো তারপরে এখন আমি বিছানাটা গুছিয়ে তারপরেই দুপুরে রান্নাবান্না আর কি শুরু করব। আর বাবা বাজার থেকে চলেও এসেছে, মাংস এনেছে, তার সাথে ছোট মাছ এনেছে। তো মা সেই মাছগুলো কাটছে, আর এদিকে আমি বিছানাটা গুছিয়ে তারপরে সকালবেলা আমরা খাওয়া দাওয়া করব, তারপরে দুপুরে রান্নাবান্না করব। আর দিনের বেলা এত গরম লাগে, কিন্তু রাতের বেলা ঢাকা ছাড়া হয়ই না। দেখো এখানে আমরা কম্বল নিয়ে নিয়েছি, কারণ রাত্রেবেলা কিন্তু ভালোই ঠান্ডা পড়ে। আর টিনের ঘরে এমনিতেই সন্ধ্যার দিকে ঠান্ডা হয়ে যায়, তারপর আবার ভোরের দিকে বেশ ঠান্ডা লাগে। তো এখানে কম্বল গায়ে দিই, সবাই দেখলে হয়তো হাসবে যে এত গরমের মধ্যে কম্বল গায়ে দেয়। আর বন্ধুরা, আমার ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার ভিডিওটি তোমরা কে কোথা থেকে দেখছো। তো তারপরে সকালে খাওয়া দাওয়া করে এখন রান্নাঘরে চলে এসেছি। আর এই যে রান্নাবান্না হবে, তো এখানে মাংস এনেছে, তার সাথে ছোট মাছ এনেছে, তো এগুলোই আজকে রান্না হবে। তো রান্নার কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ রান্নার সময় আকাশে মেঘ করেছিল, তো উঠানে ভুট্টা আর এদিকে রান্না বান্না, ওদিকে মিস্ত্রি কাজ করছে, তো সব মিলিয়ে অনেক টেনশনে ছিলাম, সেই জন্য আর রান্নার ভিডিও করা হয়নি।
তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে ওই যে নিচে যে ঢালাই হওয়ার কথা ছিল সেটাই করছে। আর এই ঢালাইটা অর্ধেক করে ওরা খাওয়া দাওয়া করবে দুপুরবেলা, তারপরে আবার পুরোটা কমপ্লিট করবে। তো এখানে প্রাপ্তি আর বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তো আমি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য একটু এদিকে এলাম। আমি কিন্তু রান্নাবান্না করছিলাম, তার ফাঁকে একটু ভিডিও শ্যুট করলাম তোমাদের দেখাবো বলে। তো তারপরে এই যে আবার বাড়ির দিকে যাচ্ছি। আর উঠানে দেখো কত ভুট্টা এসেছে, তো আরও বাকি আছে, আরও আসবে। আর কি বলতো, এই ভুট্টা আর ঘর দুটো সমান হওয়াতে খুবই অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই। এই ঘরটা আরও আগে কমপ্লিট হওয়ার কথা ছিল, মাঝে মিস্ত্রি কতদিন কাজ করেনি, তো সেই জন্য মানে ঘরটা কমপ্লিট হয়নি। তো তারপরে যে রান্না বান্না করেছি, এখন মিস্ত্রিদের খেতেও দিচ্ছি। তো রান্না করেছিলাম চচ্চড়ি, ডাল আর তার সাথে মাংস। তো এখানে সবাইকে খেতে দিচ্ছিলাম। তো ওনারা খাওয়া দাওয়া করার পরে আমরাও খাওয়া দাওয়া করেছি।
বুড়ি কোন গেল আবার?
আর এখন হচ্ছে বিকেল 4:30 কি 5টা এরকমই বাজে। তো মিস্ত্রিদের কাজ শেষ হয়ে গিয়েছে, ওনারা বাড়ি যাবে। তো বাড়ি যাওয়ার আগে সবাইকে চা বিস্কুট খাওয়ানো হয়, তো সেই জন্য চা করেছিল। তো এখানে আমরাও তিনজন ভাগ বসিয়েছি। তো এটা আমার বোন আর প্রাপ্তি আর আমি তিনজনে মিলে এখন বসে বসে চা বিস্কুট খাবো। তো বোনকে দুপুরবেলা খাওয়ার নেমন্তন্ন করেছিল, কিন্তু দুপুরবেলা মানে খেতে পারেনি, বাড়িতেই খেয়ে নিয়েছিল। তো এখন এসেছে, তো সন্ধ্যার দিকে খাওয়া দাওয়া করবে আর কি। তো খাওয়া দাওয়া করে ও চলে যাবে। আর এদিকে আমরা কি যেন নিয়ে হাসাহাসি করছিলাম, তো তিনজনে মিলে গল্প করছিলাম আর খাচ্ছিলাম। আর স্ট্যান্ড ফ্যান চালিয়ে খাচ্ছিলাম, কারণ ওপরের ফ্যানটা নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য কোনো সাউন্ড দিতে পারবো না, কারণ যদি সাউন্ড দিই তাহলে এই ফ্যানের আওয়াজে তোমরা মানে তোমাদের ভিডিও দেখতে অসুবিধা হবে। তো যাই হোক, এই যে এখন আমরা তিনজনে মিলে চা খাচ্ছিলাম।
সবাই মিলে চা খাচ্ছি। তুমি তাড়াতাড়ি খাও। আমার শেষ।
কেমন হয়েছে মাংস?
খুব ভালো হয়েছে, ফাটাফাটি।
তো ঝটপট খেয়ে নাও। আর আজকে যেহেতু দুপুরবেলা মাংস রান্না হয়েছে, তো রাত্রেবেলা যদি একটু লুচি না হয় তাহলে কেমন যেন একটা অসম্পূর্ণ থেকে যায়। তো যাই হোক, তার জন্য রাত্রেবেলা আবার লুচি করেছি, তার সাথে মাংসের তরকারি। তো খাওয়াটা একদম জম্পেশ হয়েছে। আর এ বাড়িতে আসলে লুচি মাস্ট আমাকে খেতেই হবে, জানি না কেন। তো ও বাড়িতেও খাই আর এখানে এসেও ছাড়ি না। তো যাই হোক, আজকের ব্লগটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আরেকটি নতুন ব্লগের সাথে। টাটা বন্ধুরা।